আসসালামু আলাইকুম গাইস। তা আজকে অনেক কষ্টের একটা ভিডিও, মানে টাকা পয়সা যে মানুষ কিভাবে কাজ করে আর বিপদে হলে যে মানুষ কতটা অসহায় হয়, এটা দেখার জন্য আপনাদের মাঝে এই ভিডিওটা তুলে ধরলাম। তো ভিডিওটা আপনার নৌকা নিয়ে যাইতেছিলাম এক জায়গায়, নৌকাটা লইয়া অনেক বিপদও পড়ে গেছি, প্রায় ঘন্টা 3 ঘন্টা পরিমাণ এই নৌকার মাঝে আসিলাম। কারণ হচ্ছে গিয়া কচুরি ফেনায় আমাদেরকে আটকায় ফেলে, আমরা সহজে পার হইতে পারি নাই। প্রায় 3 ঘন্টা পরিমাণ নৌকা চালানোর পরে একটু সফলতার মুখ দেখছিলাম। তো তারপরেও মনে করেন যে আমাদের এরকম অবস্থা হয়েছিল যে ওই অবস্থায় পড়ে মানে বাইরে হইয়া সারছি, এরকম পরিস্থিতিতে আমরা নৌকার তেল শেষ হয়ে গেছে। তো যাক, সমস্যা নাই, তারপরেও ইনশাল্লাহ কাছারে গিয়ে ভিড়তে পারছি অনেক কষ্ট করে। তো সবাই দেখবেন আসলে বলা গ্রামের মানুষ কতটা কষ্ট করে। আর বিশেষ করে নৌকা ভাড়া নিয়ে গেছিলাম 1000 টাকায়, কিন্তু ভাড়ার তেল হয়ে গেছিলো 1000 টাকার উপরে। তো যাই হোক, সবশেষে মনে করেন যে দিনটা ভালোই কাটছিল।